প্রাইস একশো বত্রিশ একশো বত্রিশ টাকা মার্শাল মার্শাল একশো বত্রিশ টাকা ভাইয়া অনেক অনেক দাম কমে দ্বিতীয় প্রিয় দর্শক উনি বলছে মাত্র একশো টাকা এখানে মেয়ে ছেলে দুটি আছে এটা কি মেয়েদের ভাই দেখেন মেয়েদের নতুন কালেকশন চলে আসছে এটা কালার হয় কয়টা ভাইয়া কালো আর কালো আর এটা না আচ্ছা যাই হোক এটা অনেক মোটা দেখতে চাই আসলে বাংলা জুতা কত করে এটা ভাইয়া একশো চল্লিশ টাকা এটা পাইকারি দাম দুইটা কালার দুইটা কালার পেয়ে যাবেন তারপর আমি যেহেতু আপনাকে দেখাচ্ছি আসলে যেহেতু বর্ষাকাল চলিতেছে বর্ষাকালে অনেকে উঁচা জুতা চাচ্ছে আপনার যারা সেই উঁচা জুতা নিতে চান নিউ কালেকশন নিউ কালেকশন না ভাইয়া বলছে একদম নিউ কালেকশন ভাইয়া এখানে তো জুতার অভাব নাই দেখতে পাচ্ছে প্রচুর জুতা আছে একটা একটা করে আপনাদেরকে দেখাবো এটা কত করে ভাইয়া একশো সাতষট্টি টাকা দেখতে ওকে ছেলেদের একটা কালেকশন আছে দেখতে চাইনিজ মনে হয় আসলে বাংলা না ভাইয়া আচ্ছা কত করে ভাইয়া এটা পঞ্চাশ টাকা একশো পঞ্চাশ টাকা দেখতে পাচ্ছি অনেক উঁচা জুতো একশো পঞ্চাশ মিডিয়াম একশো টাকা জুতার অভাব নাই কোনটা কোনটা দেখাবো আমি আপনাদেরকে এক নজরে আচ্ছা মাত্র পঞ্চান্ন টাকা ওকে তারপরে এই একটা জুতা আছে এগুলা কত করে নতুন করছে টাকা নতুন করছে পঁচানব্বই টাকা আমরা আজকে যতগুলো কালেকশনে দেখাবো সম্পূর্ণ নতুন কালেকশন দেখাবো সব নতুন সব নতুন কালেকশন দেখাবো

নতুন এটা কত টাকা বাহাত্তর টাকা এরকম অসংখ্য মডেল ভাইয়ার এই একটা মডেল এটা কত করে এটা সাতানব্বই সাতাশি সাতাত্তর সাতষট্টি ওকে আহ ভাইয়া এই জুতা গুলা ছেড়ে দিয়ে জুতা গুলো আপনি একটু সরিয়া পালান আমি আমার বন্ধুদেরকে নাহলে দেখাইতে পারবো না যে আসলে এত জুতা এখানে যা বলার এখানে আসলে বাংলা জুতা চাইনিজ কোন জুতা নাই যে দেখতে পাচ্ছেন এটাও বাংলা জুতা এটা কত করে ভাইয়া এটা একশো নব্বই টাকা নতুন মাল নতুন মাল না একশো নব্বই টাকা নতুন মাল ওকে তারপরে এই একটা জুতা এটা একশো দশ টাকা মাত্র ওকে তারপরে এই একটা জুতা আছে টাকা নতুন এই যে এটা নতুন কালেকশন একশো নব্বই টাকা দেখতে চাইনি মনে আস চাইনি বাংলা অসংখ্য কালার অসংখ্য মডেল অসংখ্য ডিজাইন আছে ভাইয়ার এখানে এটা কত করে ভাইয়া একশো সত্তর টাকা এরকম প্রচুর জুতা আছে এখানে আছে তারপরে আটাত্তর সাতাশি আটাত্তর তারপর এর উপর এটা এটা তেষট্টি আর সাতষট্টি তেষট্টি আর সাতষট্টি বাচ্চাদের প্রচুর জুতো আছে আচ্ছা বর্ষাকালীন কিছু জুতা আমাদেরকে দেখাই আমরা একেবারে কম দামে যারা কিনতে চাই তাই না তারপরে আমি দেখাচ্ছি একটা খুবই চলে মাত্র ষাট টাকা উঁচা জুতা মাত্র ষাট টাকা এরকম প্রচুর জুতা ভাইয়ার এখানে আছে এটা কত পঁয়ষট্টি টাকা যাই হোক প্রিয় দর্শক সপ্তাহ দেখাতে পারবো না কিছুটা আইডিয়া দিয়ে দিচ্ছে এটা কত একদম নিউ কালেকশন দেখেন দুইটা কালার আছে কত এটা একশো বিশ টাকা মাত্র একশো বিশ টাকা মাত্র পাইকারি দাম তাই না আচ্ছা যাই হোক আমি একটা বন্ধুদেরকে দেখানোর চেষ্টা করি এই কত করে এটা টাকা মাত্র সাতাশি টাকা মাত্র সাতাশি টাকা পাইকারি দাম ওকে তারপরে একটা জুতা নতুন আছে একদম নতুন 130 টাকা মাত্র 130 টাকা প্রিয় দর্শক যখনই নতুন কিছু কালেকশন চলে আসে এন্ড রিপাদে আমি কিন্তু আপনাদেরটা করি কিছু নতুন কালেকশনের জন্য এই যে জুতা এটা কত করে এটা 50 টাকা 50 টাকা 150 টাকা নতুন কালেকশন বাবু কত এটা বড়রা 190 টাকা 190 টাকা আচ্ছা আচ্ছা ছোট বড় সবই আছে তাই না একশো পনেরো টাকা ওকে তারপরে একশো টাকা একশো বারো টাকা এরকম অসংখ্য জুতা আছে দুই পিতা এটা পঁচানব্বই টাকা পঁচানব্বই টাকা দুই পিতা এটা আছে পঁচানব্বই টাকা তারপরে এটা কত একশো ষাট টাকা মাতো একশো ষাট টাকা ষাট টাকা সরি একশো ষাট টাকা আর এটা খুবই সুন্দর নতুন মডেল এটা কত পঞ্চাশ টাকা মাতো একশো পঞ্চাশ টাকা ওকে বাচ্চাদেরটা এটা পঁচাশি পঁচাত্তর সত্তর পঁচাশি পঁচাত্তর সত্তর আচ্ছা তারপরে এই একটা মডেল মানে দুইটা কালার ভাইয়া জি দুইটা কালার কত এটা 160 টাকা 160 টাকা উঁচা জুতা এটা জি জি একেবারে উচা জুতা 160 টাকা ওকে এই একটা কালেকশন এটাও নতুন এটা 170 টাকা মাত্র 170 টাকা অনেক উঁচা জুতা এটাও নতুন এরকম প্রচুর মডেল প্রচুর ডিজাইন আছে এটা কত করে 100 টাকা মাত্র 100 টাকা জি আপনারা নিতে পারবেন 100 টাকা এটা আছে নতুন এটা এই একটা জুতা আছে এটা কত জি গ্রুপ আছে 100 টাকা মাত্র এটা 100 টাকা ছোট বড় সব সাইজে আছে আচ্ছা ছোট বাবরের এই জুতাটা বাবরের এই কালার দুইটা নাকি জি এটা কালার আছে দুইটা আচ্ছা এটা আমরা দেখেছি এটা কত এটা মাত্র একশো টাকা এই যে এই যে বাবর এই যে এটা একশো একশো পাঁচ টাকা আছে অভাব নাই প্রচুর জুতা আছে দেখেন এক নজর আপনাদেরকে দেখাচ্ছি আপনারা যারা আসলে এই ধরনের জুতা নিতে চান আমি মনে করি ভাইয়া দোকানে আসেন আচ্ছা আমরা এখান থেকে যাইয়া মানে যে শুরু করি ওকে এটা কি নতুন মডেল মডেল আচ্ছা এটা কত করে একশো পনেরো টাকা তারপর এই একটা কালেকশন সম্পূর্ণ নতুন এটা কত করে একশো পনেরো টাকা টাকা দেখতে পারতেছে একশো পনেরো টাকা আর তারপর এই জুতোগুলো খুব চলে কিন্তু এটা মাত্র নব্বই টাকা মাত্র নব্বই টাকা ওকে তারপরে এই একটা মডেল আছে এটা পনেরো টাকা মাত্র একশো পনেরো টাকা মাত্র বাবরের জুতা যে নতুন আসছে কালকে আছে সেটা বাবর এটা নতুন আশ টাকা মাত্র একশো দশ টাকা ওকে প্রিয় দর্শক তারপর এই যে এটা কি ভাইরাল এটা ভাইরাল জুতা জি জি এটা কি বাংলা নাকি এটা বাংলা আছে অবিকল চায়নার মত অবিকল চায়নার মত দেখেন এই যে ভাইরাল জুতাটা কত করে ভাইরাল 167 টাকা 167 টাকা ভাইরাল হলো জুতা আপনারা যারা আসলে নিতে চান নিতে পারেন আর এটা খুব খুব फेमस কিন্তু এই জুতাটা এটা কত করে এটা মাত্র 125 টাকা 125 টাকা কালার কয় কয়টা ভাইরাল দুইটা দুইটা কালার দুইটা কালার হয় না আচ্ছা ঠিক আছে ওকে তারপর একটা মডেল আছে মাত্র 100 মাত্র 100 টাকা পাইকারি দাম জি ওকে তারপর এটা তো আরক ভাইরাল একশো বিশ টাকা একটু যদি এদিকে দেখায় দেখছেন অভাব নাই কোনটা থেকে কোনটা দেখাবো কিছু আপনি যারা আসলে নিতে চান মোবাইল নাম্বার ভাইদের সাথে যোগাযোগ করবেন ভাইরা ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশে এ ডেলিভারি দিয়ে থাকে ওকে এটা কত করে ভাইয়া এটা 177 157 টাকা 157 এটা কি বড় না এটা 177 177 জি এটা সব নতুন মাল সব নতুন কালেকশন এই যে দেখেন এটা কত এটা 150 টাকা 150 টাকা তারপর এই একটা মডেল এটা এটা 110 টাকা মাত্র 110 টাকা এক নজরে শর্টকাটে দেখাচ্ছি নতুন কালেকশনগুলো এটা 88 টাকা মাত্র 88 টাকা সব নতুন কালেকশন সব নতুন এই যে দেখেন এটা আরো ধামাকা একদম নিউ কালেকশন আজকে আপনার রিপাত সুজে সব নতুন নতুন কালেকশন দেখবেন দেখতে পাচ্ছেন কয়টা কালার ভাই দুটা কালার কত করে এটা একশো পঞ্চাশ টাকা একশো টাকা এখানে উপরের একটু পরে দেখাবো দেখাইতে পারবো না ভিডিওটা বড় হয়ে যাবে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে ভিডিও কলে কথা বলবেন কথা বলে জুতাটা পছন্দ হবে দেখবেন

এটা আছে 60 টাকা এটা আছে 105 টাকা এটা আছে 105 টাকা এটা একটা কালারই এটা একটা কালারই 105 টাকা 65 টাকা 65 টাকা ওকে ওকে ধন্যবাদ আপনাকে আপনি বহুত দেখাইছেন মানে চার পাশে জুতা দেখেন মানে জুতা আর কোনো অভাব নাই প্রচুর জুতা আছে ওনার চার পাশে জুতা আমি যদি দেখাই দেখছেন জুতা জুতার কোনো অভাব নাই যাই হোক এখানে বাচ্চাদের জুতা আছে একটা মডেল এটা কত করে 37 টাকা 37 টাকা আর এটা

এই যেটা কত করে এটা ফুলের মধ্যে কত করে ফুল এটা হচ্ছে বাহাত্তর বাষট্টি ছাপ্পান্ন একান্ন ওকে প্রিয় দর্শক এই একটা মডেল এটা কত বড়টা পঁচানব্বই পঁচাশি পঁচাত্তর পঁচাত্তর ওকে এখানে জুতা তো অভাব নাই প্রচুর জুতা আছে কোনটা কোনটা দেখাবো এটা কত এটা হচ্ছে আহ টাকা পঞ্চান্ন টাকা ওকে তারপর একটা জুতা এটা হচ্ছে যে বাষট্টি বাউন্ন সাতচল্লিশ বিয়াল্লিশ সাতষট্টি টাকা আটষট্টি টাকা আছে তেরাশি টাকা তিরাশি টাকা সাতাত্তর টাকা সাতাত্তর টাকা একাশি

অস্থির মানে এত কালেকশন দেখে অস্থির এদিকে চলে আসেন এদিকে আমরা একটু এক নজরে চলে আসি এই যে এই জুতাগুলো গুলো আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখবেন সব জুতা তার দেখানো সম্ভব না এটা আছে 120 টাকা মাত্র 120 এটা আছে 80 80 65 65 85 85 85 85 105 105 165 165 115 115 এটা আছে